THE DIGITAL EDUCARE পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এর আগে ভিডিওতে আমরা ভেদ চ্যাপ্টার নিয়ে আলোচনা করছিলাম, তোমরা হয়তো ভিডিওগুলো সব দেখছোই। ভেদেরই এখানে আরেকটা পার্ট হবে, ভেদের যে এই পার্টে আমরা ভেদের যে এমসিকিউ কোশ্চেন আছে, এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থাপন এই অঙ্কগুলো আলোচনা করব। তো তোমরা এখনও যারা আগের ভিডিওগুলো দেখানি অবশ্যই দেখে নিবে, দেখে নেওয়ার পর এগুলো দেখবে, ঠিক আছে? কিন্তু আগে যে আমি ডিটেলস ভেদ সম্বন্ধে ডিটেলস, কারণ ভেদ প্রথম তোমরা জীবনে প্রথম ভেদ করবে, এর আগে কোনো ক্লাসে ছিল না, ক্লাস 10-এ এসে প্রথম ভেদ শিখতেছো, বুঝলেন? আগের ভিডিওগুলো যদি না দেখো তোমাদের অনেকটাই প্রবলেম হবে, তাই অবশ্যই ভেদের আগের অঙ্কগুলো দেখবা, দেখার পর এই ভিডিওতে এসে দেখবা, ঠিক আছে? তো আমরা শুরু করি। দেখো এবার এখানে ভেদের যে অঙ্কগুলো আছে শর্ট কোশ্চেন, এখান থেকে মাধ্যমিক কিন্তু কোশ্চেন কমন পাবে একটা দুইটা, ঠিক আছে? ওই জন্য অবশ্যই এই ভিডিওগুলো দেখবা আর প্রত্যেকটা অঙ্ক ডিটেলসে একটু বুঝে বুঝে করবা, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? তো এক নম্বর অঙ্ক দেখো কি বলছে, দেখো অতি সংক্ষিপ্ত ভিএসএ কি বলছে, এমসিকিউ প্রশ্ন আমাদের। এমসিকিউ মানে এখানে প্রত্যেকটা কোশ্চেনে চারটা করে অপশন দেওয়া আছে, তা আমাদের কোনটা হবে আমাদের বের করতে হবে, ঠিক আছে? তা আমাদের দেওয়া আছে দেখো কি বলছে, এক্স ভেদ 1 বাই ওয়াই, এটা আমি একটু করে বুঝাই দিই, উত্তর লিখলো নাম্বার দিয়ে দিবে, তো কীভাবে করবো আমি বলে দিচ্ছি। দেখো এক্স ভেদ 1 বাই ওয়াই, এটার মানে কি, এক্স ভেদ 1 বাই মানে এক্স আর ওয়াই কি ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। আমি আগে বলছিলাম যে এক্স ভেদ 1 বাই 1 বাই হিসেবে যখন থাকবে উপর নিচ তখন একটা ব্যস্ত ভেদ বলে, আর যদি ওয়ানটা না থাকে এক লাইনে থাকে এক্স ভেদ ওয়াই তাহলে সেটাকে বলে সরল ভেদ। তার মানে এটা কি আছে, ব্যস্ত ভেদ। এর ব্যস্ত ভেদ থাকলে আমি কি বলছি, গুণফলের মান ধ্রুবক হয়, তাই না? আর যদি ভাগফলের মান ধ্রুব হয় তাহলে এটা সরল ভেদ বলে। তাই এটা কি ভাগফল, এটা ব্যস্ত ভেদ আছে মানে গুণফলের মান ধ্রুব হবে, গুণফল দিয়ে যে অপশনটা আছে গুণফলের মান ধ্রুব, এইটা ডি নম্বর উত্তরটা হবে আমাদের। কেন হচ্ছে আমি দেখা দিচ্ছি দেখো। তাহলে উত্তর কি হবে, এখানে যদি এক্স সমান চিহ্ন ইউজ করি তাহলে এখানে আমাদের একটা K1 ধরে নিতে হবে, K1 by Y, বা এক্স সমান না এক্স ওয়াইটাকে এক পাশে নিয়ে আসি, X Y equal to K1। কে ওয়ানটা কী জিনিস, কে ওয়ানটা হলো ভেদ ধ্রুবক, মনে রাখবা K1 হলো ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, এই কথাটা লিখে নিবা, K1 হলো ভেদ ধ্রুবক, ঠিক আছে? কোনাকুনি গুণ করলাম X Y equal to K, তাহলে এক্স ওয়াইটা আমরা কি, এক্স ওয়াই সমান তাহলে কি বলতে পারি, X Y equal to K1। K1 মানে কি অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক বা ধ্রুবক, অশূন্য ধ্রুবক, ঠিক আছে? তাহলে কোন উত্তরটা মিললো, ডি নাম্বার, তাহলে অপশন ডি হয়ে যাবে। তাহলে 16-র এর এক নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে D, X Y equal to অশূন্য ধ্রুবক। চলো নেক্সট প্রশ্ন 2 নম্বরে চলে যাই। 2 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে যদি এক্স ভেদ ওয়াই হয় তবে কোন অপশনটা ঠিক আছে। দেখো এবার এটা দেখো এক্স ভেদ ওয়াই আছে, আছে না? মানে কি ভেদে আছে? সরল ভেদে আছে, তাই না? সরল ভেদে থাকলে আমি কি বলছি, সরল ভেদ মানে যখন দুইটা জিনিসের মধ্যে সরল ভেদ কখন বলবো, দুইটা পার্ট আছে, দুইটাই যদি একটাও বাড়ে এটাও বাড়ে, বা এটা কমে এটা কমে, তাহলে আমরা সরল ভেদ বলি। সরল ভেদ মানে দুইটা একই দিকে যাবে, এ বাড়লে ও বাড়বে, এ কমলে ও কমবে, আর ব্যস্ত মানে একটা বাড়বে তো একটা কমবে। তো এখানে দেখো অপশনের মধ্যে দুইটা অপশনই একই হারে বাড়তেছে, তাহলে ওইরকম অপশন কি আছে দেখো, প্রথমটা এস স্কোয়ার ভেদ ওয়াই কিউব, দেখো এদিকে 2 নিচে এদিকে 3 নিচে, তাহলে এটা তো কোনোদিন হবে না, কারণ একজনকে 2 দিব একজনকে 3 দিব, এটা কোনোদিন সম্ভব না। তারপরে এদিকে দেখো এটাকে 3 দিছে 2, এটা হবে না, আবার এটা এক্স দেখছে এখানে কিউব দিছে, এটা হবে না। একমাত্র অপশন আমাদের ঠিক ডি নম্বরটা দেখো, এস স্কোয়ার ভেদ ওয়াই স্কোয়ার, মানে কি করছে এদিকে আমাদের পাওয়ারে দুই দিকে বর্গ করে নিছে, এস স্কোয়ার ভেদ ওয়াই স্কোয়ার লিখছে, দুই দিকে 2 2 নিছে, যে অপশনটা সেম সেম নিছে সেইটি হলো আমাদের উত্তর। উত্তর কি হবে? ডি নম্বর। চলো 3 নম্বর প্রশ্নে, 3 নম্বর প্রশ্ন কি বলছে, এক্স ভেদ ওয়াই, মানে এক্স আর ওয়াই সরল ভেদে আছে, তাহলে বলছে ওয়াই এর মান যদি 8 হয় এক্স এর মান 2, ওয়াই এর মান 16 এক্স এর মান কত? এটা কিন্তু মুখোমুখিও করা যায়, দেখলেই বোঝা যাচ্ছে দেখো, কারণটা আমি কি বলছি, সরল ভেদ থাকলে কি হয়, এ যদি বাড়ে ও বাড়বে, এ কমলে এ কমবে। এবার দেখো এখানে এক্স এর ওয়াই এর মান 8 থেকে 16 হয়েছে, কি বাড়ছে না কমছে? ওয়াই এর মানটা দেখে নাও, ওয়াই এর মানটা দেখো 16 হয়েছে, ডবল হয়েছে, তাহলে 2 এর এক্স এর মানটা ডবল হবে, তাহলে এক্স এর মানটা কত হবে, 2 এর ডবল কত হয় 4, উত্তর আমাদের 4 হবে। এবার এটা যদি করে দেখাতে চাও কীভাবে করবা দেখো, 8 এর ডবল 16 হচ্ছে, 2 এর ডবল 4। এবার যদি আমাদের পরীক্ষা আসে তাহলে আমাদের করে দেখাইতে হবে, তাহলে আমরা পরীক্ষায় কেমন করে করে দেখাবো সেটাই তোমাদের দেখাচ্ছি দেখো, ঠিক আছে। দেখো এক্স ভেদ ওয়াই এটা লিখবো, লেখার বাদ দিয়ে কি করব, এক্স সমান কে ওয়াই, পাশে লিখবে কে হলো ভেদ ধ্রুবক, কে হলো কি ভেদ ধ্রুবক, ঠিক আছে, কে হলো ভেদ ধ্রুবক। তাহলে এবার কি করব, এবার মান বসাবো। দেখো যখন কি আছে ওয়াই 8 আর এক্স 2, তখন ওয়াই এর মান 8 এক্স এর মান 2, তখন কি হবে, তাহলে এক্স এর মান 2 ওয়াই এর মান 8, এগুলো বসাই দিই। কোথায় বসাবো, এই যে মেন সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় 2 ওয়াই এর জায়গায় 8, আর কেটা কে থাকবে। এখান থেকে যদি আমি সমাধান করে কেটা বার করি, কে সমান কত হবে 2/8, 2 দিয়ে 8 কে কাটলে 2 1 2, 4 দুগুণে 8, তাহলে উত্তর হলো 1/4, কে এর মান 1/4, ঠিক, কে এর মান 1/4, ঠিক আছে। এবার সেম একইভাবে আরেকবার মান বসাবো, দেখো আবার যখন আরেকবার কি করবো, দেখো ওয়াই এর মান 16 আছে, এক্স এর মান বের করতে বলছে, তাহলে ওয়াইটা 16 আর এক্সটা কোশ্চেন মার্ক, তখন তোমার নিচে লেখা আমি এদিকে দেখালাম, ওয়াই মান 16, এক্স এর মান কত বার করবো এক্সটা, তখন কি এক্স সমান আমাদের অঙ্ক কোনটা, এই হলো মেন অঙ্ক কিন্তু এটা। তাহলে এক্স সমান কি আছে কে ওয়াই, কে বলতে কে বলে 1/4, ওয়াই বলতে 16, তাহলে 1/4 ইন্টু 16 বসাই দিলাম, 4 দিয়ে 16 করলে 4 4 16, তাহলে উত্তর কত আসলো এ বা এক্স ইকুয়াল টু 4। এই হলো আমাদের উত্তর, দেখো 4 উত্তর। তাহলে কীভাবে আসলো যদি করে দেখা এইভাবে করে দেখা 2 নম্বর, তাহলে আর 1 নম্বর যদি থাকে এমসিকিউ তাহলে মুখে মুখে করলে নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে, দেখে নাও। চলো পরের অঙ্কে দেখো 4 নম্বর কি বলছে, এটা কিন্তু একইভাবে করতে হবে। বলছে এক্স ভেদ ওয়াই স্কোয়ার, মানে এক্সটা ওয়াই এর বর্গের সঙ্গে সরল ভেদে আছে। এ বলছে ওয়াই এর মান 4, তাহলে এক্স এর মান 8 হয়, তাহলে এক্স এর মান যদি 32 হয় তাহলে ওয়াই এর মান কত? তা আমরা সেম এটাকে করে দেখাবো, এক্স ভেদ ওয়াই স্কোয়ার বা এক্স সমান কে ওয়াই স্কোয়ার, পাশে লিখে দিবা কে হলো ভেদ ধ্রুবক, কে হলো কি ভেদ ধ্রুবক। এবার লিখবো যখন এক্স কত, দেখো ওয়াই 4 এক্স 8, তাহলে ওয়াইটা 4 আর এক্সটা 8, ওয়াই 4 এক্স 8, তখন লিখে মান বসাই এক্সের জায়গায় 8 ইকুয়াল টু কে, ওয়াই জায়গায় 4, 4 square, 8 equal to K into 4 square 16। এবার এখান থেকে যদি কেটা বের করি, কে এর মান কী হবে 16, কেটা যখন বের করবো কে এর সঙ্গে 16 কি আছে গুণ আছে, গুণ থাকলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে 16টা ভাগ হয়ে যাবে, 16 নিচে উপরে 8, কাটি করলে 8 8, 8 দুগুণি 16, হাফ বের হলো কে এর মান, কে এর মান হাফ। এটা একটা পাঠ করলাম বুধ, যখন তখন করে কে এর মানটা বের করলাম, আবার আরেকবার যখন তখন করতে হবে, আবার যখন আরেকটা মান দেওয়া আছে দেখো বলছে এক্স এর মান যদি 32 হয় ওয়াই এর মান কত, এক্স সমান 32 দেওয়া আছে আর ওয়াইটা বের করতে বলছে, তখন কি করবো, যখন এক্স 32 ওয়াই কোশ্চেন মার্ক, তাহলে ওয়াইটা বের করবো, তাহলে ওয়াইয়ের এই যে মানটা এখানে আমরা বসাই দেবো, এটা আমাদের মেন অঙ্ক তাই না, এটা কিন্তু মেন অঙ্ক, এই জায়গাটা দেখবা। তাহলে এক্সের জায়গায় 32 ইকুয়াল টু ওয়াইয়ের জায়গায় কে এর জায়গায় বসাবো 1/2, আর ওয়াইয়ের জায়গায় কত বসবে, ওয়াইয়ের জায়গায় আমরা ওয়াই বসাবো, কারণ ওয়াইটা বের করবো। এবার এখান থেকে যদি সাজাই, ওয়াইটা কিন্তু স্কোয়ার ছিল, স্কোয়ারটা দিয়ে দিবা, তাহলে ওয়াই স্কোয়ার সমান কত 64, 64, বা ওয়াই সমান কত হবে 8 8 64, উত্তর 8। দেখো অপশান 8 আছে, বি নম্বর উত্তর অপশান 8।
ঠিক আছে, তাহলে এক্সের মান 32 হলে ওয়াইয়ের মান হবে 8। চলো পরে প্রশ্ন 5 নম্বর, এটা কি বলছে? 5 নম্বর অঙ্কটা কিন্তু একটু বড় অঙ্ক, ঠিক আছে। এটা যদি তোমাদের এমসিকিউতে থাকে তো তোমরা এটা 0 লিখে দিবা, কারণ উত্তর 0 হবে এটা। কিন্তু বলছে এখান থেকে যদি আমরা বার করি ভেদ ধ্রুবক তিনটা সমষ্টি যোগ করলে 0 বার হবে। এবার যদি 3 নম্বর থাকে বা 2 নম্বর তাহলে কিন্তু করে দেখা যাবে। 1 নম্বর তাহলে উত্তরটা মনে রাখবা যে 0 উত্তর হবে। কেন 0 হচ্ছে আমি দেখা দিচ্ছি। দেখো এখানে কিন্তু তিনটা অঙ্ক দেওয়া আছে। প্রথমটা আছে ওয়াই মাইনাস জেড ভেদ 1 বাই এক্স, তাই না? এটা একটা অঙ্ক। আর একটা আছে জেড মাইনাস এক্স ভেদ 1 বাই ওয়াই। আর একটা অঙ্ক আছে কি এক্স মাইনাস ওয়াই ভেদ 1 বাই জেড, ঠিক আছে। বা বা দিয়ে আমরা কি করবো, তিন জায়গায় তিনটা ধ্রুবক ধরবো। তাহলে এখানে ওয়াই মাইনাস জেড সমান K1 by x, বা দিয়ে কী করবো, এখান থেকে আমরা কেটা বের করবো, ধ্রুবকটা আমাদের বের করতে বলছে। তাহলে কেটাকে আমি আগে লিখলাম, কে বলতে কে ওয়ানটা আগে লিখলাম, তাহলে এখানে X Y minus X Z. Same এখানেও তাই, কি করব, এখানে জেড মাইনাস এক্স লিখবো ইকুয়াল টু K2 ধরে নিব, বা K2 equal to Y Z minus X Y, বা এক্স মাইনাস ওয়াই সমান এখানে K3 ধরবো, K3 by Z. তাহলে কে থ্রিটা আগে লিখবা equal to X Z minus Y Z, ঠিক আছে, X Z minus Y Z. তাহলে এবার তিন জায়গায় তিনটা K1 K2 K3 ভেদ ধ্রুবক ধরবো, ধরার পর ওই মানটা কোনাকুনি গুণ করে আমরা ধ্রুবকগুলোকে সামনে আনবো। তাহলে K1 K2 K3 মান তিনটে বের করলাম। এবার কি করব, যোগ করবো এই তিনটাকে, যোগ করে পাই, যোগ করে পাই, যোগ বলতে সমীকরণ তিনটা যোগ করবা, যোগ করলে কি হবে K1 plus K2 plus K3 equal to X Y minus X Z plus তারপরে এটা Y Z minus X Y plus X Z minus Y Z. Y Z Y Z কাটা, এক্স জেড এক্স জেড কাটা, এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, তাহলে উত্তর কত আসলো 0। তাহলে ভেদ ধ্রুবক তিনটি গুণ যোগফল কত আসলো 0, দেখো তো 0 আসলো। এই হলো আমাদের অঙ্ক।
ঠিক আছে, তাহলে ভেদ ধ্রুবক তিনটির যোগফল করলে কত পাওয়া যাবে? উত্তর পাওয়া যাবে 0, মনে রাখবা। দেখে নাও অঙ্কটা কিন্তু 3 নম্বরে আসতে পারে, ওই জন্য একটু ভালো করবা, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। চলো পরের নম্বরে যাই। পরের নাম্বার বলতে আমাদের এখানে সত্য মিথ্যা লিখতে বলছে। দেখো তোমাদের এখানে দুইটা সত্য মিথ্যা আছে, এটা বলে দিই আমি। কি বলছে, ওয়াই ভেদ 1 বাই এক্স হলে ওয়াই বাই এক্স অশূন্য ধ্রুবক হবে, এটা সত্য না মিথ্যা লিখতে বলছে। তো তোমাদের সত্য হবে না মিথ্যা আমি একটু বুঝাই দিই। দেখো বলছে ওয়াই ভেদ 1 বাই এক্স, এটা দেওয়া আছে, বা এখান থেকে যদি আমি কে ধরে নিই, ওয়াই সমান কে বাই এক্স, কে এটা কি জিনিস? অশূন্য ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক বা ধ্রুবক বলতে পারো, এটা একটা অশূন্য ধ্রুবক, তাই না? এবার এটা যদি আমি কোনাকুনি সাজাই, কোনাকুনি করলে এক্স ওয়াই সমান কে আসলো, বা এক্স ওয়াই সমান কে, এটাকে আমরা কি বলি? অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। তাহলে কে এর মান বার হলো, মানে কি বার হলো? এক্স ওয়াই এর মান অশূন্য ধ্রুবক, মানে এক্স আর ওয়াই গুণ কি হিসেব আছে? গুণ হিসেব আছে, গুণ ফলের মানটা ধ্রুবক হবে। আর এখানে বলছে ভাগ হিসেবে আছে, তো ভাগের মানটা অশূন্য, এটা হতেই পারে না। যদি এখানে এক্স ওয়াই গুণ থাকতো তাহলে সত্য হতো, এটা মিথ্যা হবে, একটা ভাগ হিসেবে আছে। তাহলে আমাদের অপশন কী হবে? অপশন হবে মিথ্যা, উত্তরটা মিথ্যা হবে। ঠিক আছে, তাহলে উত্তর হলো মিথ্যা। চলো 2 নম্বর, 2 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, বলছে এক্স ভেদ জেড হলে আর ওয়াই ভেদ জেড হলে এক্স ওয়াই ভেদ জেড হবে, এটা সত্য নয়, এটা সত্য হবে। কারণটা আমি আগেও বলছিলাম, দুইটা ভেদ যদি এরকম দেওয়া থাকে, এক্স ভেদ জেড আর একটা ওয়াই ভেদ জেড, এই দুইটা ভেদের মধ্যে কি মিল আছে বলতো? জেডটা মিল আছে, আছে কি না? এই জেড জেড মিল আছে। এবার আমি কি বলছিলাম, যেটা মিল আছে ওইটা থাকবে, যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে দিয়েছিল। আর যেটা মিল নাই, কি কি মিল নাই, তো এটার সঙ্গে এটা কিন্তু মিল নাই, যেটা মিল আছে ওইটা হবে, আর এই বাকি দুটো গুণ হয়ে যাবে, এক্স ওয়াই হয়ে যাবে। তাহলে উত্তর হবে এক্স ওয়াই ভেদ জেড, তাহলে সত্য হবে এক্স ওয়াই ভেদ জেড, ঠিকই বলছে। যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে যদি করি, বা K1 K2 ধরে করতে পারো, তাহলে মান বসা করতে হবে, একটু বড় হবে, তাহলে এটা উত্তর হবে সত্য। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা এর পরের যে অঙ্কগুলো আছে শূন্যস্থান পূরণ থাকবে, আর এসএকিউ কোশ্চেন কিছু থাকবে পাঁচটা মতো, সেগুলি আলোচনা করব। তো তোমরা যারা আগের ভিডিও দেখো নি অবশ্যই দেখে নিবে, তারপরে এইসব ভিডিওগুলি দেখবে। তো আজকে এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।